প্রিয় দর্শক, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট। আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ব্যাপারীদের দেখাচ্ছি, চিটাগং থেকে এসে এক ব্যাপারী, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা এই এলাকা পাড়ি এসে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। বিভিন্ন এলাকার বিভিন্ন গরু এসেছে, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি চলে আপনাদের অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। মামা, এটা কি দাম পাওয়া যায়?
65, 66।
চারজন কত বলে?
72।
72। দাঁতিয়া কি?
আগর।
তোমার এটা কি দাম কত ভাইয়া? 65, 66। প্রিয় দর্শক দেখেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কি দাম কত ভাইয়া এখানে?
80, 82।
প্রিয় দর্শক, যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি অবস্থা? প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখছেন যদি কেনার উদ্যোগ থাকেন অবশ্যই লাহিড়ী হাট আসতে পারবেন। নাম্বার দিচ্ছি 01737796117, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কাকু বাসা কোথায়? বাসা কোথায়? কটা মাল কিনছেন? দামগুলো শোনা যাবে একটু? 40। এটা কত কিনছেন এগুলা?
25, 24,
25, 24, 28, 30। কুষ্টিয়া থেকে এক ভাই এসেছে, যদি আপনাদের চলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কী দাম কত ভাইয়া এখান? হ্যাঁ, 65।
65।
সুপ্রিয় দর্শক, সাহিওয়াল গরু আপনাদের দেখার জন্য উদ্যোগ যদি থাকে ভালো অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। সুন্দর সুন্দর গরু যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে। ওই মহাজন, কী দাম কত এখান?
1,04,000।
হ্যাঁ, 60 ভাঙবা পাওয়া যায়? 70। অবশ্যই সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাহিওয়াল গরু আপনাদের যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা দেখতেছেন তার এখান কী দাম কত ভাই তোমার এখান?
হ্যাঁ না, কার দেয় এটা?
তোমার এখান? প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। ওই মহাজন, তোমার এই জোড়াটা কী দাম কত যায়?
ভাই কেবল ধনো
হ্যাঁ,
কেবল খালি খারাপ।
কেবল ঢুকলেন। প্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই এই কথা বলে আমার যদি ভালো লাগে এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা লাইট হাটে আসতে পারবেন। এই কথা বলে আমার ভিডিও এখানে শেষ করলাম। কেনার জন্য যদি উদ্যোগ থাকেন অবশ্যই লাইট হাট আসতে পারবেন। এই কথা বলে আমার ভিডিও এখানে শেষ করলাম।